২০২২ সালের মে মাসে England এর ওয়ানডে ও টি-20 দলের দায়িত্ব নিয়েছিলেন Matthew Mott. দায়িত্ব নেওয়ার মাস ছয়েকের মধ্যেই থ্রি লায়ন্সদের উপহার দেন টি-20 বিশ্বকাপের স্বপ্নের শিরোপা। সবকিছু চলছিল ঠিকঠাক। ওয়ানডে ও টি-20 দলের কোচ হিসেবে England ও Wales Cricket Board এর চুক্তি ছিল তার ৪ বছরের। তবে হঠাৎ করেই ছন্দপতন। চুক্তির মাঝ পথেই দায়িত্ব ছাড়লেন জস বাটলারদের। England ও Wales Cricket Board এর ব্যবস্থাপনা পরিচালক রব কির সঙ্গে গেল ৯ মাসের সাফল্য ও ব্যর্থতা নিয়ে এক সভায় বসেন মট। সভা শেষে জানিয়ে দেন নিজের সিদ্ধান্ত। গেল বছর ওয়ানডে বিশ্বকাপে England এর ভরাডুবির পরই ধারণা করা হচ্ছিল খুব বেশি দিন থ্রি লায়নদের দায়িত্বে দেখা যাবে না মটকে। ৯ ম্যাচের মধ্যে ওয়ানডে বিশ্বকাপে মাত্র ৩টিতে জয় পায় England. তবে ওয়ানডে বিশ্বকাপ ব্যর্থতার পরেও গুঞ্জন উড়িয়ে দিয়ে তার কাঁধেই দায়িত্ব দিয়েছিল ECB. কিন্তু টি-20 বিশ্বকাপে আবারও ব্যর্থ হয় দল। সেমিফাইনালে ভারতের কাছে হেরে বিশ্বকাপ যাত্রা শেষ হয় ইংলিশদের। পরপর দুটি বিশ্বকাপে দলের বাজে পারফরমেন্সের পর আর নিজের চাকরি ধরে রাখতে পারলেন না মট। বোর্ডের সঙ্গে আলোচনার পরই নিজের দায়িত্ব ছেড়ে দিলেন। England এর মতো দলের দায়িত্ব পালন করতে পেরে গর্বিত বলে জানান মট।
দীর্ঘ ২ বছর আমার উপর ভরসা রাখায় আমি কৃতজ্ঞ। England এর মতো দলের দায়িত্ব পালন করা সম্মানের। আশা করছি আমার পর যিনি আসবেন তিনি আরও যত্ন নিয়ে দল পরিচালনা করবেন ও সাফল্য উপহার দেবেন।
ওয়ানডে ও টি-20 বিশ্বকাপ ব্যর্থতার পর ECB র চোখ এখন আগামী বছর পাকিস্তানে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে। এ আসরে ভালো করতে যোগ্য কাউকে দায়িত্ব দিতে চায় বোর্ড। শুরুতে কোচ হিসেবে ইয়ন মর্গানের নাম শোনা গেলেও সে গুঞ্জন উড়িয়ে দিয়েছেন তিনি। মটের জায়গায় কোচ হিসেবে আরও শোনা যাচ্ছে কুমার সাঙ্গাকারা, অ্যান্ড্রু ফ্লিন্টফ ও মাইক হাসিদের নাম। পারভিন আক্তার, সময় সংবাদ।